Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল 9:30, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো তোমাদের দাদা গিয়েছিল রেশন তুলতে, ঠিক আছে? তো 5 কেজি 5 কেজি 10 কেজি চাল নিয়ে আসলো। এটা হচ্ছে তোমাদের দাদার আর আমাদের মেয়ের কার্ডের রেশন, ঠিক আছে? আর আমার আর আমার শাশুড়ি মায়েরটা মা ননদের বাড়িতে গিয়েছে, তো এসে তুলবে। তো কি জানি কিভাবে যখন নতুন করে কার্ড হয়েছিল কি করে দিয়েছে কে জানে, এরটা এর মধ্যে ওরটা এর মধ্যে, আঙুলের ছাপ ছাড়া রেশন দেয় না, কি সব হয় আমি অত জানিও না, আমি কোনোদিন তুলিও না। তো এই আর কি। তো রেশনের চালটা কি বলো তো, আগে বিক্রি করে দিতাম, মানে বাড়িতেই ঢুকাতাম না, ঠিক আছে? তো এখন রেশনের চালটা আমরা খাই, কারণ আমাদের মোবাইলের কিস্তি, মানে কি বলবো তোমাদের, মানে দুটো ফোন কেনার পর থেকে না, মানে প্রথম ফোনটা যখন কিনলাম ওই ফোনটার দাম নিয়েছিল 21,000 টাকা। তো সেইটা 1795 টাকা করে কিস্তি ছিল। তো সেই থেকেই তোমাদের দাদাকে বলেছিলাম যে আর রেশনের চাল তুমি বিক্রি করবা না, রেশনের চাল বাড়িতে নিয়ে আসবা। বলে রেশনের চাল খেতে পারবা? অ্যাকচুয়ালি আমিই খেতে পারি না জানো তো, তোমাদের দাদা মেয়ে ওরা কিছু বলতো না, আমারই খুব কষ্ট হতো। কিন্তু সংসারের কথা চিন্তা করে এখন আমি খাই, ঠিক আছে? কেন বলো তো, যখন ফোন কিনেছিলাম তখন ভাড়া বাড়িতে থাকতাম, এখন না হলে এক মাস ধরে ভাড়া দিই না। তো আমি তো লকডাউনের পরের থেকেই তো ভাড়া আছি। তো তোমাদের দাদার পক্ষে ওই ঘর ভাড়া দিয়ে থাকা, তারপরে ধরো যখন ভাড়া গিয়েছি তখন টুকটুকি চালাতো, ঠিক আছে? তারপরে না হলে কাজটায় ঢুকলো। তো যাই হোক, যাই করুক না কেন, সৎ পথে খেটে খেলে মানে প্রত্যেকটা কাজই সমান, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ওর ঘর ভাড়া দিয়ে সংসার চালিয়ে, মেয়ের পড়াশোনা, নিজেদের হাত খরচ, ঘোরাফেরা, সব মানে সংসারে মানে করতে গেলে তো একটু শখ স্বাচ্ছন্দ্য প্রয়োজন হয় না। পয়সা নেই গরিব মানুষ বলে কি শখ স্বাচ্ছন্দ্য করবো না, ঘুরবো না ফিরবো না বলো তো, তা কি কখনো হয়? তো এবার একজনের ইনকামের ওপরেই তো সবটা না। তো সেইটা ভেবেই আমি তোমাদের দাদাকে বলেছি রেশনের চাল তুমি আর বিক্রি করবা না। তো আমারও প্রথম প্রথম মানে খেতে একটু অসুবিধা হতো, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। তারপরে ধরো একটা মোবাইলের কিস্তি শোধ না হতে হতে তোমাদের দাদার ফোনটাও খারাপ হয়ে গিয়েছিল। তারপরে আর একটা ফোন কেনা হলো। আমি যে ফোনটায় এখন ভিডিও করছি সেই ফোনটার দাম 42,000 টাকা, ঠিক আছে? তো এই ফোনটার কিস্তি আমার হচ্ছে 3795 টাকা করে, মানে তোমার 200 টাকা কম হচ্ছে 4,000 টাকা কিস্তি। তাহলে ভাবো তো তোমাদের দাদার পক্ষে কতটা মানে অসুবিধা, তাই না? তো সেজন্যই ওই মাসে মানে 1500 টাকা 2000 টাকার চালের বস্তা তোলার মতন ক্ষমতা আমার নেই। কারণ আমার সত্যি কথা বলতে আমি ভালোবাসি, সত্যি আমি মানে আমরা সত্যি আমাদের আমরা মধ্যবিত্ত, আমরা গরিবই, ঠিক আছে? যেটা আমরা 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 গরিব, এটা তো আমাদের বলতে অসুবিধা নেই যে আমরা গরিব। এর জন্য আমাদের বাড়িতে মানুষ আসলে আমরা ভালো মন্দ খাওয়াতে পারি না, ঠিক আছে? ভালো মন্দ খেতে দিতে পারি না, হয়তো শখ স্বাচ্ছন্দ্য দিতে পারি না, কিন্তু ভালো ব্যবহারটুকুনি আর মানুষকে নিজেদের মনে একটু জায়গা দিতে পারবো, এইটুকু মানে বিশ্বাস। তো গরিব হতে পারি, হয়তো রেশনের চালের ভাত খাওয়াবো, ঠিক আছে, হয়তো ভালো মন্দ খাওয়াতে পারবো না, কিন্তু মন থেকে যেটুকুনি করব মন থেকে করব। এই হচ্ছে আজকের মানে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে করতে মানে কি বলবো, আমার সকালের কাজগুলো তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। আর ভয়েসটা দিতে গিয়ে আমার খুব মানে কষ্ট হচ্ছিলো, কারণ আমার দুদিন আগে বৃষ্টিতে ভিজে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, রাতে জ্বর জ্বরও এসেছিলো, গলাটা যে প্রচণ্ড ভেঙেছে না, তো তার জন্য আমার ভয়েস দিতেও খুব কষ্ট হচ্ছে। তারপরে ছাদে এসে ভয়েস দিচ্ছি, মানে ভয়েস দিতে দিতেই সিঁড়ি দিয়ে উঠে এসেছি, আরও হাঁপিয়ে গিয়েছি। তো প্রথম প্রথম ভয়েস ওভারটা দিতে না খুব কষ্ট হচ্ছিলো, তো এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, ঠিক আছে। তো কী করব বলো, এইভাবেই সংসার চালাতে হবে। এবার যেহেতু তোমাদের দাদাকে সবটা মেনটেন করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, তো তারপর দেখো মেয়েকে ব্রাশ দিলাম। মেয়ে মা আমাকে আজকে কেন কি জানি ও নিজেই করে নেয়, আজকে আমাকে বললো কি মা আমাকে ব্রাশটা মানে ব্রাশে মাজনটা লাগিয়ে দাও, লাগিয়ে দিলাম। তারপরে সকালের যে বাসনগুলো মেজেছিলাম সেইগুলো বাসনগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ওদিকে মানে সকালে ফ্রেশ হয়ে পটি ফটি করে তোমাদের দাদা মুখ টুক ধুয়ে একবারে আসবে, তো আমি ততক্ষণে চা বসিয়ে দেবো। তো আজকে রুটি করব না, তার কারণ হচ্ছে গতকালকে রাতে রুটি আছে, তো আমি ভাতের আন্দাজটা বুঝতে পারিনি, মা নেই, মা থাকলে একটা আন্দাজে এখন বসাই, তো আগের আন্দাজেই আমি বসিয়েছিলাম, হয়তো এর চালটা একটু বার আছে, তো ওই কারণেই ভাতটা একটু কম বার আছে কি কম আছে আমি জানি না, তো ভাতটা আমার একটু কম কম লাগলো যে মেয়েরা তোমাদের দাদার আমার হবে তো, তো ভাবলাম কি হবে না, তো সেই ইয়ে করে আমি কটা রুটি বানিয়েছিলাম। তারপরে খেতে গিয়ে দেখছি যে না, তোমাদের দাদা মেয়ে খেয়েও কটা ভাত থাকলো, আমি জল ঢেলে রেখে দিলাম সকালবেলায় খাওয়ার জন্য। তারপর দেখো কালকে রাতে ডিমের তরকারি ছিল, ডিমের তরকারি 3টে ডিম তরকারি রয়েছে, কারণ মা একটু মাছের তরকারি পাঠিয়ে দিয়েছিল, বাবা এসে দিয়ে গিয়েছিল, পোনা মাছ করেছিল মা, পোনা মাছ না ওই ছোটো রুই মাছ, জ্যান্ত রুই, তো সেই কারণেই ডিমটা থেকে গেছে। আর এক পিস মাছ ছিল, তোমাদের দাদা বললো ওই ঝোলের মধ্যেই দিয়ে দাও। তো তরকারিটা গরম করে নিচ্ছি। আর কটা রুটি রয়েছে, প্রায় 6-7টা মতন রুটি ছিল। তো আমি দুটো খেয়েছিলাম রাতে, খেতে ভাল লাগছিল না বেশি, আবার ভাতও ছিল, তো সেই কারণেই সকালবেলা রুটি করলাম না। তোমাদের দাদা চা দিয়ে রুটি দিয়ে খেয়ে চলে গেল, আর দুটো রুটি ছিল মেয়ে খেয়েছিল, ঠিক আছে। তো আমি না বাসি রুটি দিয়ে চা খাই না, তো তোমাদের দাদা বারবার বলাতে আমি একটা রুটি খেয়েছি, কারণ আমার বাসি রুটি দিয়ে চা খেলে না আমার মানে খুব অ্যাসিডিটি হয়ে যায়, কেন কি জানি। কিন্তু সকালের যে রুটিটা আমি করি সেটা দিয়ে চা খেলে না আমার অ্যাসিডিটিটা হয় না। তো তাও বারবার বলাতে আমি একটা রুটি দিয়ে খেয়েছি, কিন্তু সেটাই হলো যখন আমি সন্ধ্যাবেলায় ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, তো আমার কিন্তু গলা বুক যন্ত্র মানে জ্বালাই করছে, অ্যাসিডিটি হয়েই গেছে, ঠিক আছে। তো এখন মানে ভিডিওটা এডিট করে নিচে গিয়ে তো ওমেসডি মনে হয় ঘরে আছে, তো একটা খেয়ে নেবো, আর না হলে মেয়েকে দিয়ে পাশের দোকান থেকে একটা ইনো এনে খেয়ে নেবো। হ্যাঁ, তো তারপর দেখো এদিকে আমি চা করে নেব। তো তোমাদের দাদা হুটোপাটা করছে, কারণ আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। এটা প্রত্যেক দিনেরই কথা, হয়তো তোমাদেরও শুনতে শুনতে কোন দিন হয়তো রাগ হবে, রাগ করে আমাকে কমেন্টই করে বসবে। তো প্রত্যেক দিনই বলি মানে উঠে যাব, কিন্তু উঠতে লেট হয়ে যায়। আর ওদিকে দেখো চিনির কৌটোর মধ্যে পিঁপড়ে ধরে গেছে, জানো তো। এই হচ্ছে বর্ষাকাল না, একদম ভালো লাগে না। আর কি গন্ধ, কি পিঁপড়ে কি জানি। তো পিঁপড়েগুলো উঠে গেছে। তো এই চিনির কৌটোটা তোমাদের দাদা বললো পুরো একটুখানি চিনি আছে, ওটা ব্যবহার করে পুরো মানে ক্যানটা মেজে ফেলবা, যেহেতু স্টিলের জিনিস, দিয়ে আবার পরিষ্কার হয়ে যাবে। দিয়ে শুকিয়ে নিয়ে আবার নতুন করে চিনি ঢালবা, তাহলে দেখবো অসুবিধা হবে না। তারপর দেখো তোমাদের দাদার মেয়ে কি খোঁজাখুঁজি করছে, ও কি বলে কি পাথর দেখেছে না কি, ও কোথা কবে কি হাতের আংটি বানাবে বলে কি মুক্তো না কি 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 বলে কোন পাথর রেখেছিল, তো সেইটাই খুঁজে বেড়াচ্ছে। এবার তোমাদের দাদা দোকানে চলে যাবে।
গুড মর্নিং, অনেকক্ষণ পর আসলাম।
তো চলো দেখতে থাকো।
তো তোমাদের দাদা বেরিয়ে গেল দোকানে, তো মেয়ে পড়তে বসেছে। এই দেখো, একটু হাই বল,
হাই,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? হুম।
তুই তো এমনভাবে কথা বলছিস যেন তোকে জোর করে কথা বলাতে হচ্ছে, বা তুই সাবু খেয়েছিস সকালে, তোর গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। আদৌ কি সাউন্ড বেরোচ্ছিল না?
হুম, কেমন হচ্ছিল? করছিলাম না।
তো পড়ছে, ওকে এখন ডিস্টার্ব করা যাবে না।
না।
তো বাইরে ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে, আবার ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদা দোকানের জামা প্যান্ট খুলে রেখেছে। কালকে বিছানার বালিশের কভার টভার সব চেঞ্জ করেছিলাম, সেইগুলো পড়ে আছে, তো ভেজাতে পারছি না এই ওয়েদারের জন্য। ওই দেখো কালকের জামা প্যান্ট দুই একটা মেলা আছে, তাই একদম চিপচিপে ভেজা। তো এখন কোথায় মেলবো বলো? এই যে কাছাকাছি যদি করি তো মেলার জায়গা নেই, কোথায় মেলবো? ভাড়া বাড়িতে যখন থাকতাম বারান্দা ছিল, বারান্দার মধ্যে দড়ি টাঙানো ছিল, সেই বর্ষাকালেও কেচে দড়িতে মেলে দিয়েছি। তো এখন কোথায় মেলবো?
দুপা সোজা করে তাড়াতাড়ি করে
তো এই আর কি। তো বেলা হচ্ছে, রান্না বসাবো। মেয়ে এখন খেলো, কালকের একটু তরকারি ছিল, বাবা মাছ দিয়ে গিয়েছিল রাতেবেলা, তো তোমাদের সাথে শেয়ার করিনি কিছুই, কারণ আমি তো দুদিন তিন দিন ভ্লগ করিনি, তো সেই কারণেই।
দুপা
ডিমের তরকারি ছিল, তো মেয়ে খেলো, এখনও আছে। কালকে রাতে রুটি ছিল, তো ভাতও রয়েছে এখনও কটা।
সূচকটিকে মাথার ভালোবাসা দিয়ে মাপ নিতে হবে।
তো মা থাকলে খেয়ে নিতে পারতো, মা তো ওই বাড়িতে গেছে, ননদের বাড়িতে। তো রান্না বলতে একটু কলাইয়ের ডাল করবো, একটু আলু পোস্ত করবো আজকে, প্লেন খাওয়া, কারণ ডিম মাছ মাংস, রবিবারে মাংস খেয়েছি, আর এগুলো ভালো লাগছে না পরপর কয়দিন।
মাথার ভালোভাবে দিয়ে
তো প্লেন কলাইয়ের ডাল আর আলু পোস্ত। তো এদিকে দেখো বাইরে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ করে আছে, আবার রোদ উঠছে। এই দেখো ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, এই দেখো।
এদিকে আকাশে কিন্তু হালকা হালকা রোদ আছে, এই যে ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। ক্যামেরাতে কতটা তোমাদের মানে বোঝাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে বোঝা যাচ্ছে। কটা জামা কাপড় রয়েছে, এই দেখো তোমাদের দাদা জামা প্যান্ট খুলেছে, বিছনার চাদর বালিশের কভার টভারগুলো পড়ে আছে, তো এখানে রেখে দিয়েছি। এই বস্তাগুলো কিসের বলো তো? ওই বস্তাগুলো হচ্ছে ইয়ের, ওই অনেক রকম জামা কাপড়, মানে সব মেয়ের ছোটো জামা কাপড় ছোটোবেলাকার, তারপরে রিসেন্টও কিছু জামা কাপড় মানে একদমই গায়ে হচ্ছে না। তোমাদের দাদার পুরনো জামা, গেঞ্জি, প্যান্ট, আমার নাইটি ফাইটি অনেক কিছুই আছে। তো নাইটিগুলো আমি বেশি এ করি না, ওগুলো পা মোছা টোছার কাজে লেগে যায়। তো বস্তাটা মা খালি সবসময় বলছে বস্তাটা ভিজে যাচ্ছে, বস্তাটা ভিজে যাচ্ছে, কি করব বলো? তো ওটা কোনো ময়লার গাড়ি টাড়ি আসলে দিয়ে দিতে হবে, কারণ এইসব জামা কাপড় দিয়ে না কোনো বাসনপত্র বলো কোনো কিছুই হয়তো রাখা যাবে না। তো এখন রান্নার দিকে চলে যাব। একবার ফ্যান চালালে বাবা ঢেকুর উঠলো। বাসি রুটি খেয়েছি, কালকে রাতে রুটি ছিল, আমি এই কারণে রুটি করি না, এই বাসি রুটি খাই না। বাসি রুটি চা দিয়ে খেলে আমার অম্বল হয়ে যায়, কিন্তু সকালে যখন টাটকা রুটি করে খাই তখন আর কিছু হয় না। তো ঘরে একবার ফ্যান চালালে ঠান্ডা লাগছে, ফ্যান বন্ধ করলে গরম লাগছে, কি বিপদে পড়েছি বলো তো। তো চলো সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ব্লগটা পুরোটা দেখতে থাকো।
তারপর দেখো তোমাদের দাদা বেরিয়ে গেছে, আর মেয়ে ওদিকে নিয়ে এসছে ভাত মেখে ডিম দিয়ে। দেখো তিনখানা ডিম রয়েছে। তো এদিকে যেহেতু আমার গলা বুক জ্বালা শুরু হয়ে গেছে, মেয়ে বলছে মা খালি পেটে থাকলে আরও কিন্তু অম্বল হবে, তুমি একটু ভাত মেখে খাইয়ে দিই, তুমি একটু ভাত দুটো খাও, খেয়ে বারবার জল খাও, সারাক্ষণ পরে একটু একটু করে জল খাও, সারাদিনে দেখো অম্বলটা নেমে যাবে। তো দেখেছো মা কাছে নেই তো কি হয়েছে, তো মেয়েই তো মায়ের মতনই মানে কথা বলছে, আমাকে সেবা করছে, তাই না? তো দেখো মনে হচ্ছে মায়ের হাতেই খাচ্ছি, সেই ছোটোবেলায় যেমন মা খাইয়ে দিত। তো যাই হোক, আমি খাবো না, আমি একটা ডিম দিয়ে দুটো ভাত খেয়েছি। মেয়েকে বললাম তুই খেয়ে নে, ও খায়নি, ও একটু ডিম নষ্ট করেছে। তাই বললাম ছেড়ে দে, গরমের মধ্যে মানে না খেতে পারলে খেতে হবে না। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো তোমাদের সাথে যে ফোন কেনার ব্যাপারটা শেয়ার করলাম, তো তোমরা হয়তো ভাবতে পারো যে এই অবস্থা বলছে, আবার এদিকে এত দামি ফোন ব্যবহার করছে, তো সেটা একটা বড় কথা, তো এটা ভাবারই বিষয়। তো আর একটা ক্ষেত্রে আমি বলছি, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তো ইনস্টাগ্রাম চ্যানেল রয়েছে, ওখানে তো রিলসের জন্য একটা ভালো ক্যামেরা ফোন লাগে। শুধু ইনস্টাগ্রাম বলে না, ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, মজ বলো, সে যে যেই করে সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে একটা ভালো ফোন। যারা মনে করবে সোশ্যাল মিডিয়ায় কাজ করব, তাদের কিন্তু আগে একটা ফোনের প্রয়োজন, মানে যেই ফোনটায় ভালো ক্যামেরা কোয়ালিটি আছে, ঠিক আছে, তো তার জন্যই কেনা, ঠিক আছে। যে ওই একটা খারাপ নর্মাল ফোনে ভিডিও আর একটা ভালো ক্যামেরা ফোনে ভিডিও তো অনেক পার্থক্য। তো সেই কারণেই তো সোশ্যাল মিডিয়ায় তো অনেকের সাথেই পরিচয় আছে, তো তাদেরও একই অবস্থা আমাদের মতন, কিন্তু তারাও না কষ্ট মষ্ট করে সংসার চালিয়ে যেভাবেই হোক আগে শখের জিনিসটা পূরণ করেছে। আর শখ তো সবারই থাকে, শখের থেকে বড় কথা যেহেতু এটা আমার কাজ, তো কাজের জন্য আমার একটা ভালো ফোন খুবই প্রয়োজন। তো আমার একটা জিনিসও হয়ে গেল, কাজটাও আমি একটা ভালো ফোন দিয়ে করতে পারছি, তাই না? তো যাই হোক, তো তোমাদের সাথে কথা বলতে বলতে আরও কিছু কাজ সেরে নিলাম। তো একটু ঝলমলে রোদ উঠেছে, তো জামা কাপড় কটা ভেতরে মেলা ছিল এদিক ওদিক, তো সেই জামা কাপড়গুলো মেলে দিলাম। তো ঘরে জল নিয়ে আসলাম, রান্নার জল। আর এদিকে দেখো একটু পোস্ত বেটে নেব, পোস্ত আর হচ্ছে লঙ্কা। তোমাদের তো আগেই বললাম আলু পোস্ত করব আর হচ্ছে কলাইয়ের ডাল। এবার কলাইয়ের ডাল মানেই কলাইয়ের ডাল নামানোর আগে একটু মৌরি আর একটু আদা বাটা না দিলে না কলাইয়ের ডালটা যেন ভালো লাগে না। তো একটু মৌরি আর একটু আদা বাটা দেবো। তো মৌরিটার কালারটা না একটু কেমন হয়ে গেছে। তো আগের সপ্তাহেও কলাইয়ের ডাল করেছিলাম শুক্রবারে, তো মাকে বললাম, মা বলল না এখনও ভালো আছে, তুমি করো, মৌরিটা ফেলো না। আর অল্প একটুই আছে, আর একদিন হয়তো করলে ফুরিয়ে যাবে। তো ভাবছি ওটা আর ফেলে দেবো, করবো না, নতুন মৌরি দোকান থেকে কিনেই আনবো। তো আমাদের এক মশলার কাকিমা আসে, আমার যারা থাকতেও আসতো, তো মশলার কাকিমার কাছ থেকে বেশ কিছু মশলা নিয়েছিলাম। এই পোস্তটা না 200 টাকা নিয়েছে, খুব ভালো পোস্ত। কতটা ছিল জানি না, আমার মনে হয় খুব জোর 100 গ্রাম মতন হবে, 100 গ্রামই মনে হয় হবে। আর মানে শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, তারপরে হলুদ, জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মানে কিছু কিছু মশলা নিয়েছিলাম আমি, কালো জিরে, পাঁচ ফোড়ন। তো কাকিমাটা বাড়িতে এসে দিয়ে যায়, সপ্তাহে সপ্তাহে এটা টাকা নিয়ে যায়। তো একদিকে ভালো হলো, তাই না? মাসকাবারি মাল তুলতে গেলেই কত টাকা বিল হবে, তো ওইসব রিস্ক নিয়ে লাভ নেই, ধার দেনা করার কোনো প্রয়োজনই পড়ে না। তো কী বলো তো, এইগুলো যদি তোলা থাকে তাহলে না মানে খুব সুবিধা হয়। মানে দোকানটা করতে গেলেও তো সেই একবারে টাকাটা দিয়ে করতে হচ্ছে। তো সপ্তাহে কাকিমা আসে, যখন যেরকম পারি তখন দিয়ে দিই। কোনো সময় 50 টাকা, কোনো সময় 100 টাকা, 350 টাকা বিল হয়েছিল। তো কাকিমাকে প্রথমে আমি 50 টাকা দিয়েছিলাম, তারপরে কাকিমা আর একদিন আসলো, আমি 100 টাকা দিয়েছি। তো কাকিমা আর 200 টাকা পাবে। তো আবার যেদিন আসবে টাকা দিয়ে দেবো, আর আবার কিছু মশলা রেখে দেবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু পোস্ত আর কলাইয়ের ডাল কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আর পাটায় মশলা করে নিলাম। পাটায় মশলা করলে না খুব ভালো লাগে, মার পাটাটা না খুব ভালো, শিল পাটাটা। তো চলো চান করে আসি।
অনেকক্ষণ পরে আসলাম, স্নান টান হয়ে গেছে, এইমাত্র স্নান করে আসলাম, মাথাটা শ্যাম্পু করলাম। মাথায় একদম চপচপে করে না এই জায়গাটায় তেল দেওয়া ছিল, কারণ পরশু দিন রাত্রেবেলা এত মাথার যন্ত্রণা করছিল, তোমাদেরকে কি বলবো যে
একটা দাঁত খেয়েছি, প্রথমে কমেনি, তারপরে আর একটা দাঁত খেয়েছি, কমেনি, একটা গ্যাসের ওষুধ খেয়েছি, তারপরে তোমাদের দাদাকে ফোন করে বললাম স্যারিডন আনার জন্য, তারপরে স্যারিডন খেয়েছি, তারপরে রাত্রেবেলায় মাথাটা ছেড়েছে। তো আমি মাথায় তেল টেল দিই না, আমার অ্যালার্জি আছে, ঘাড়ে টাড়ে না তেল টেল লাগলে না পুরো অ্যালার্জি উঠে যায়। তো শুধু মাথার এই চাঁদিটার মধ্যে ঠেসে ঠেসে তেল দিয়েছিলাম। তো কালকে আর মাথা শ্যাম্পু করিনি। তো বৃষ্টি ছিল সারাদিন, আবার তার মধ্যে জ্বর এসেছিলো পরশু দিন রাত্রেবেলা, পরশু দিন না তার আগের দিন, ওর জন্য আর শ্যাম্পু করিনি। তো আজকে মাথাটা শ্যাম্পু করে নিলাম। তো খাওয়া বলতে এখন আমি খাবো না, মেয়ে যদি খায় মেয়েকে দিয়ে দেবো। 2:30 বাজে, এই যে গেম খেলছে, চান টান করে এসে পড়ছিল, অঙ্কটা কমপ্লিট করে নিল। আজকে স্কুলে যায়নি, কারণ সকাল থেকে ভালোই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, তো এখন বৃষ্টিটা নেই। এবার ওদের স্কুলে কি বলো তো, একটুখানি বৃষ্টি হলেই না জল জমে যায়, খুব অসুবিধা হয় বাচ্চাদের, স্টুডেন্টদের। আমি ওর জন্যই পাঠাইনি যে স্কুলে গিয়ে জল কাদার মধ্যে হুটোপাটা করার থেকে বাড়িতে বসে পড়ো, অনেক ভালো, ঠিক আছে। তারপর দেখো তোমাদের দাদা চলে এসছে, মেয়ে আর আমি শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম। তো মেয়ের খাওয়া হয়ে গেছিলো, তো ও আমাকে বলছে মা ঘুমাবো। আমি বললাম দাঁড়া বাবা আসবে, যেই বুঝতে পারবি বাবা এসছে, আসার সময় হয়ে গেছে, সেই তুই উঠে পড়বি। ওর জন্য এখন আর ঘুমাতে হবে না, আমি আর বাবা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তুই ঘুমাস। তো তারপর দেখো তোমাদের দাদা দুটো পেয়ারা নিয়ে এসছে। তো তোমাদের দাদা যেখানে মানে দোকানের ওইখানে যেখানে জল টল আনে ওরা, তো সেখানে একটা পেয়ারা গাছ আছে স্কুলের ভেতরে, খুব সুন্দর পেয়ারাগুলো, তো মাঝে মাঝেই না নিয়ে আসে। তো এটা আলাদা একটা গাছ, তো একদম ছোট্ট ছোট্ট পেয়ারা। তো পেয়ারাগুলো খেতে এত সুন্দর, তোমাদের কি বলি, এরপরে আনলে তোমাদের সাথে শেয়ার করব। একদম ছোট্ট ছোট্ট, দেখে মনে হবে কি পেয়ারাগুলোতে কষ আছে, কিন্তু না, খুব মিষ্টি। কিন্তু এই পেয়ারাটা অন্য গাছের, এই পেয়ারাটা একটু পানসা। তো তোমাদের দাদা স্নান করতে এসছে, আর পেয়ারা খেতে খেতে এটাই বলছিলাম যে কি গো আমরা এই সপ্তাহে কোথাও ঘুরতে গেলাম না? দিয়ে বলছে কি করব বলো, মোবাইলের কিস্তিটার জন্য সংসারে একটু চাপ পড়ে গেল, যেহেতু 3 তারিখে মোবাইলের কিস্তি ছিল, তো সেই আর কি। তো যাই হোক, তো ইচ্ছা আছে এই সপ্তাহে কোথাও যাওয়ার। তারপর দেখো তোমাদের দাদা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গেছে দোকানে। তারপরে ফুচকা এসছে, মেয়ে খেলো ফুচকা, আর এদিকে আমি ছাদে বসে আছি। তো মেয়ে দেখো দোকানে গেছে, বিস্কুট আনতে বললাম, আমি বললাম বা একটা বিস্কুট নিয়ে আয়। তো ঘরে টোস্ট বিস্কুট আছে, তো একটু মিষ্টি মিষ্টি বিস্কুট দিয়ে না বিকালে চা খেতে ইচ্ছা করলো। তো মেয়ে গেছে বিস্কুট আনতে, মেয়েই কিন্তু চা করে খাওয়াবে, তোমরা কিন্তু জানো না মিঠি কিন্তু খুব ভালো চা করে। বিকালবেলা না ছাদে খুব ভালো লাগে।
কি সুন্দর লাগে ছাদের ভিউটা বলো। তো ভিডিওটা আর বেশি বড় করব না, মেয়ে চা করে আনুক, ছাদে বসেই চাটা খাবো, চাটা খেয়ে তারপর ভিডিওটা শেষ করে দেবো। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি চা করি না, ওইটুকুনি মেয়েকে দিয়ে করাই। আসলে কি বলো তো, এটা হচ্ছে ও কিছুতেই করতে দেয় না, ও চা করবে। আসলে এই কাজগুলো আমি যখন 1-1.5 মাস আমাদের বাড়িতে ছিলাম, ওর এমন একটা অভ্যাস হয়ে গেছে, আর আমার মার কাছ থেকে এগুলো টোটালি শিখে নিয়েছে, মানে আমার মা শিখিয়েছে। তো আমি যদি করতে না দিতাম বা আমি যদি কিছু বলতাম, মা বলতো একদম চুপ কর, কিচ্ছু বলবি না, আমরাও এইভাবেই কাজ শিখিয়েছি তোদেরকে, ঠিক আছে, আমরাও এইভাবেই শিখেছি, মেয়ে সন্তান এইভাবেই কাজ শেখাতে হবে, তো বারণ করবি না, শিখুক। তো ওর জন্য আমি কিছু বলি না যে না, নাহলে আমারও তো খারাপ লাগে যে না আমার মেয়ে মিঠি চা করবে, তো না বলে না এইভাবেই করুক, এইভাবে যদি না করে তো বড় হয়ে বাবা মার সেবা করবে কি করে? এখন থেকেই যদি চা করে মা বাবার মুখের সামনে একটু না দেয়, তাহলে ছোটোর থেকে যেটা শিখবে সেটাই বড় হয়ে করবে, তাই না? তো এটাই হচ্ছে। তো চলো মিঠি চা করে নিয়ে আসতে দেখাই তোমাদের। তো এই দেখো মিঠি চা করে নিয়ে আসছে, দেখেছো কত লক্ষ্মী মেয়ে। দেখো দেখো এত প্লেট রয়েছে, বড় বড় প্লেট রয়েছে, ও এইটুকু একটা প্লেটে চা করে নিয়ে আসছে। এই যদি পড়ে তাহলে হাতের মধ্যে চাটা পড়বে। এইখানে আসো বাবা, এমনি মাঝখানটায় আসো, মাঝখানটায় বসে খাই। আর যদি বড় প্লেট আনতো তাহলে প্লেটের মধ্যে চাটা পড়তো। মা তুমিও খাবা?
ওই আমি ওই চায় জল নিয়ে নিয়েছি।
আচ্ছা চা খাবো এখন। তো যাই বলো তাই বলো, বৃষ্টি হয়নি এবেলায়, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড লাগছে, তাই না?
হুম।
কি তেজ গো ছাদে, প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড। কেন কি জানি, থাকা যাবে না, চলে যাবো। আর এক ফোঁটা হাওয়া নেই, মানে নিম্নচাপের যে বৃষ্টিটা হচ্ছিল, বেশ কটা দিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, রাতে ঘুম হয়েছে বলবা। আর মেয়ের তো কালকে একটু আমাদের ঘরে কষ্টই হয়েছে, কারণ আমার শাশুড়ি গিয়েছে তো ননদের বাড়িতে, ও তো ঠাকুমার সাথে শোয়ে।
আর এখানে
তারপরে কালকে আমি লাইভ করছিলাম, তোমাদের দাদা একদিকে, আমি মাঝখানে, মেয়ে একদিকে, ওর একটু অসুবিধাই হয়েছে, কিছু করার নেই। ও আবার চলে আসলে ঠিক হয়ে যাবে। এই বিস্কুটটা ভালো লাগে খেতে, 50-50 না?
না না,
ক
এরা হচ্ছে না।
কি যেন নাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আর কি বড়ই আর করব, অনেকটাই বড় হয়ে যাবে, এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা করে দিও, আর একটা করে লাইক করো আর কমেন্ট করো বন্ধুরা। আমি ভালো হলেও কমেন্ট করো, যদি ভিডিও খারাপ হয় সেটাও কমেন্ট করো, ঠিক আছে? তো চলো কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা বা টাটা দিয়ে দাও। আর রাতের খাবার বলতে তো দুপুরের ডাল তরকারি রয়েছে। আর তোমাদের দাদাকে ফোন করব, ও নিজেই ফোন করবে, আমাকে করতে হবে না। যদি বলে ডিম ভাজা করব, মানে খাবে, তাহলে রাতে ওকে ডিম ভেজে দেবো। ডাল তরকারি অনেকটাই আছে। আমি ভেবেছিলাম হয়তো মা যদি চলে আসে, ওর জন্য একটু ধরেই করেছি, তা আসলো না যেহেতু, হয়তো কালকে চলে আসবে। তো চলো সবাইকে টাটা।